একটা বোরখা পরা একটা মহিলা দেখলাম যে সে এআইতে সে এই এআই ফিল্মে সে অ্যাওয়ার্ড জিতে গেল। একটা লিমিটেশনের মধ্যে গল্পটা বলে। আমার পার্সোনাল কিছু অভিজ্ঞতা শেয়ার করব, যেখান থেকে আসলে আমি বাংলাদেশের চলচ্চিত্র যে আজকে যে সম্ভাবনা এবং ভবিষ্যতে যে কথাটা বলছি আমরা এখানে, সেখানে আমি খুব পজিটিভ কিছু সাইন্স দেখতে পারি। কতদিন আগেই এই মাসেই রংপুরে আমরা একটা একটা ওয়ার্কশপ করিয়ে আসলাম এটা চলচ্চিত্রের। তো সেখানে যারা পার্টিসিপেন্টস ছিল, আমি দেখলাম যে তাদেরকে যখন আইডিয়েশন করতে বললাম, একটা সিনেমার আইডিয়া বের করার জন্য আমরা বিভিন্ন টাস্ক দিলাম, দেখলাম অদ্ভুত সব সুন্দর সুন্দর আইডিয়া আসছে এবং খুবই কম সময়ের মধ্যে। হ্যাঁ, সো এটা একদম ক্লিয়ার। আমি সবসময় আমি শিক্ষকতা করছি দু হাজার সতেরো থেকে, দেখি যে সবসময় আইডিয়ার জায়গায় আমাদের কোনো সমস্যা নেই, আমাদের ট্যালেন্টের জায়গায় কোনো সমস্যা নেই, কিন্তু যখন সেটাকে স্ক্রিপ্টে নিতে যাচ্ছি বা একটা চলচ্চিত্রে নিতে যাচ্ছি, তখন আমাদের টেকনিক্যাল কিছু ঝামেলা আছে। হুম, বাট আমাদের সবচেয়ে বড় যেটা ঝামেলা সেটা আমাদের বাজেট থাকে না, এবং আমরা আমাদের আইডিয়াটা থাকে, আমাদের প্যাশনটা আছে, কিন্তু আমরা আসলে সেই টাকাটা নাই আমাদের যে আমরা সেই লেভেলে একটা কিছু বানাবো। আমাদের চিন্তাটা যতদূর যায় আমাদের কাজটা ততদূর যায় না, একটা মানে আর্থিক একটা লিমিটেশনের জন্য। সো ওখানেই বেসিক্যালি আমরা আটকে আছি, ওটা বাদে আমাদের আসলে সম্ভাবনার কোনো অন্য কোনো সমস্যা নেই। হ্যাঁ, যেটা আমি অভিজ্ঞতা থেকে বলবো। হুম, আরেকটা জিনিস বলবো যে আমাদের যে অনেক ধরনের আমরা বলি যে আচ্ছা আমাদের বিভিন্ন ধরনের সেন্সরশিপ ছিল এতদিন ধরে, তো অনেকই ছিল। সো ওটা নিয়ে আমরা অনেক হাহুতাশ করতাম যে আমরা এই গল্প বলতে পারছি না, ওটা করতে পারছি না। হ্যাঁ, সো এইটা নিয়ে আমি একটা উদাহরণ দিব। কয় মাস আগে ইরানে যাওয়ার আমার এক্সপিরিয়েন্স হয়েছিল, ওদের তেহরান শর্ট ফিল্ম ফেস্টিভ্যাল, এটা একটা অস্কার কোয়ালিফাইং ফেস্টিভ্যাল। ওখানে গিয়ে আমি ওদের কাজ দেখে, ওদের ওদের তো আমরা ক্লাসিক্স আমরা দেখেছি, ইরানের ক্লাসিক্স আমরা সবাই দেখে দেখে বড় হয়েছি, ওগুলো আমরা স্টাডি করেছি, কিন্তু ওদের যে এখনকার বাচ্চারা যেই সিনেমাগুলো বানাচ্ছে, আপনি দেখে মানে অবাক হয়ে যাবেন ওদের কাজের কোয়ালিটির লেভেলটা। হ্যাঁ, কিন্তু ওদের উপর কিন্তু নিষেধাজ্ঞা, আমরা যতটা না নিষেধাজ্ঞা ফেস করি, হ্যাঁ মানে অফিসিয়ালি বলেন বা সোশ্যাল যেই আমাদের ক্লাইমেটটা, সেটাতে আমরা যত ধরনের নিষেধাজ্ঞা ফেস করি, ওরা তার থেকে অনেক বেশি ফেস করে। কিন্তু ওরা তার ভিতরে এত সব লিমিটেশনের ভিতর দিয়ে খুবই অদ্ভুত রকমের সুন্দর স্টোরি বলতে পারে। হ্যাঁ, এবং ওদেরও এমন না যে ওদের বাজেট খুব বেশি থাকে। একদম টিনেজারদের বানানো সিনেমা, এত ভালো সিনেমা ছিল, এই যে অস্কার কোয়ালিফাইং ফেস্টিভ্যালের চান্স পেয়েছেই, সেখানকার যারা ছিলেন বড় বড় নির্মাতারা, তারা এসে বলেছেন যে এরকম সিনেমা আমরা কোনোদিন দেখিনি। হ্যাঁ, অথচ এটা বানিয়েছে একটা টিনেজার, একটা মেয়ে। হ্যাঁ, বা অনেক সময় দেখি যে একটা একটা বোরখা পরা একটা মহিলা দেখলাম যে সে এআইতে সে এই এআই ফিল্মে সে অ্যাওয়ার্ড জিতে গেল। হ্যাঁ, তো এইগুলো আমরা আসলে চিন্তা করি না কখনো যে আমাদের আমাদের ভিতরে যে পোটেনশিয়ালটা এত বাধার পরেও আমরা যে মানে এত বড় কিছু অ্যাচিভ করে ফেলতে পারবো, এটা আসলে আমরা ওভাবে চিন্তা করি না, আমরা নিজেদেরকে আটকে দিই। আমি যখন গল্প পড়ি আমার স্টুডেন্টদের বা আমার ওয়ার্কশপের পার্টিসিপেন্টসদেরকে, দেখি কি তারা সবসময় বাজেটের কথা চিন্তা করে খুব মানে একটা একটা লিমিটেশনের মধ্যে গল্পটা বলে। হ্যাঁ, সো আমি ওদেরকে অলওয়েজ বলি যে যখন আপনি চিন্তা করছেন, গল্প চিন্তা করছেন, বাজেটের কথা বাদ দেন, জাস্ট মাথা থেকে ভুলে যান, আপনি আপনার যা মনে চায় আপনি লেখেন, অ্যান্ড then আপনি ক্রিয়েটিভভাবে will find a way to tell that story. But আমরা যে স্টোরিটাই আমাদের মাথায় আসতে দিচ্ছি না, কারণ আমাদের মাথার মধ্যে গরিবত্বটা ঢুকে গেছে যে আমরা কোনোদিন এটা বানানোর টাকাটা পাবো না, এই জন্য আমাদের ওই ভ্যারিয়েশনটা আসে না আমাদের স্ক্রিপ্টে। হ্যাঁ, সো আমার মনে হয় যে আমাদের চারিদিকে অনেক ভালো ভালো উদাহরণ আছে যেখান থেকে আমরা ইন্সপায়ার্ড হয়ে আরও অনেক বেটার সিনেমা করতে পারবো সামনে। বাজেটের লিমিটেশনটা থাকবেই, তার ভিতরেই আমাদের আসলে গল্পটা বলতে হবে। সবাইকে সময় দেওয়ার জন্য অনেক ধন্যবাদ।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।